সুপ্রিম কোর্StringType অভিষেক বন্ধপথায় 10শে জুলাই পর্যন্ত আপাতত স্থতিতে অভিষেক অভিষেককে ডেকে জিজ্ঞাসাবাদ তলব করতে পারবে না ইডি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে অভিষেক তাই এই সিদ্ধান্ত বা পর্যবেক্ষণ শীর্ষ আদালতের হেঙ্গড়ি আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে ইন্দ্রাণীকে একটু জানবো সুপ্রিম নির্দেশ সম্পর্কে अखिल আগে সুপ্রিম কোর্টে বিচারপতি বেলায়েটिवेदी বেন্সেই মামলাটি ছিল অভিষেক বন্ধপথার পক্ষ থেকে বরিষ্ঠ আইনজীবী কপিল সিবাল তিনি এই মামলাটি সুপ্রিম কোর্টে পেশ সেখানে তিনি বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বারে বারে ইডি যদি তাকে সমন করে বা তিনি যদি এসে ইডি সমনের জবাবে জেরায় অংশগ্রহণ করেন তাহলে তার যে প্রচার কার্য সেটা ব্যাহত হবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু তৃণমূলের এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আছেন সর্বভারতীয় সম্পাদক সেই কারণে সারা রাজ্য জুড়েও তাকে নিজের কেন্দ্রের পাশাপাশি সারা রাজ্য জুড়েও তাকে প্রচার করতে হবে সেই কারণে কোর্টের কাছে তারা তিনি আবেদন জানান যে এতদিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় ইডিকে সহযোগিতা করেছে জিজ্ঞাসাবাদে হাজির হয়েছে এই নির্বাচনের সময় সময়কালটা তাকে ইডি যেন সমন না পাঠায় শুনে সবকিছু তারা জানিয়ে দেয় দশই জুলাই পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতুন হয়ে ইডি কোন সমন পাঠাতে পারবে না অর্থাৎ নির্বাচন পর্ব নিচে যাওয়ার পরেও দশই জুলাই পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু স্বস্তিতেই থাকবেন যে ভারত